বাংলাদেশে আওয়ামী লীগের কোনো রাজনীতি করার অধিকার থাকতে পারে না, সেটি কোনোভাবেই সম্ভব নয়।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আমাদের সহযোদ্ধা গত জুলাই অগস্টে যারা শেষ মুহূর্তে এসে এই গণ অভ্যুত্থানের সামনের কাতারে দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়েছেন, তারা রাজনৈতিক দল করছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান তাদেরকে ইতিমধ্যে আরো বহু আগেই স্বাগত জানিয়েছেন, রাজনীতিতে আসার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। আমরা মনে করি যত বেশি দল আসবে সেটা জনগণের জন্য ভালো হবে, উপকৃত হবে। কিন্তু তাদেরকে আমি বলবো যে আপনারা ভুল ব্যক্তিদের পরামর্শ দ্বারা পরিচালিত হয়ে আপনারা পতিত হয়েন না। যেই স্পিরিট নিয়ে এই জুলাই অগাস্টের গণ অভ্যুত্থান হয়েছিল সেটি ছিল একমাত্র, মূলত এক কথায় যদি বলতে হয় সেটি হলো বাংলাদেশের গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠা এবং সেটিকে রক্ষা করার জন্য, অন্য কিছু পরে। অতএব আপনারা সেটিকে প্রাধান্য দিবেন। আমরা সকলে মিলে একসাথে কাজ করে বাংলাদেশে আগামীতে আমরা এটিকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। সেটার জন্য আমরা সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো রাজনীতি করার অধিকার থাকতে পারে না, সেটি কোনোভাবেই সম্ভব নয়। যেই দলের নির্দেশে নিরীহ ছাত্রদের হত্যা করে সেই দেহগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে, যে নেত্রীর নির্দেশে খুনি হাসিনা, তাদেরকে আমরা রাজনীতি দল বলতে পারি না, তাদেরকে রাজনীতি করার কোনো সুযোগ আমরা করে দিতে পারি না। এটা বাংলাদেশে কোনোদিনও হবে না। সেই জায়গায় যদি আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি, জনগণের জন্য যদি আমরা রাজনীতি করি, তাহলে আমার বিশ্বাস যে এত যে ভাইয়েরা শহীদ হয়েছেন সেটির সার্থকতা আমরা পাবো ইনশাআল্লাহ। আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা এটাই বলতে চাই যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো লড়াই সংগ্রাম করার জন্য অতীতেও প্রস্তুত ছিলাম, মুখে মুখে না, আমরা মাঠে ছিলাম, আমরা লড়াই করেছি, যুদ্ধ করেছি, পরিচয় গোপন করি নাই। একজন, পাঁচজন, 10 জন, 50 জন, যখন যেভাবে পেরেছি আমরা রাজপথে ছিলাম জনগণের অধিকারের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য না। সেই স্পিরিট, সেই যে আমাদের উদ্দেশ্য আমাদের মধ্যে এখনো রয়েছে। আগামীতে আবারও যদি ডাক পড়ে আমরা মাঠে ময়দানে যুদ্ধ করার জন্যে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। খোদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।